হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে মাছের মাথা। তো মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে এদিকে আলু সেদ্ধ করে রেখেছি। তো ওই আলুগুলো দিয়ে আমি এটা রান্না করব। তো মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলে আমি আলুগুলো দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিব। তারপর জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে মশলা দিয়ে এটার মধ্যে রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা সব দিয়েছি। তো মশলাটাকে ভালো করে ভাজবো। ভাজা হয়ে গেলে আলু দিব। তো আলুগুলোকে দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নেব। তারপর অল্প ঝোল দিব। দেখো আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। তো জল দেওয়ার পরে একটু ফুটলেই আমি মাছের মাথাগুলো দিয়ে দেব। তো এই যে দেখো জলও আমার দেওয়া হয়ে গেছে। তো এবার মাছের মাথাগুলো ঢেলে দিলাম। দেখো একটা সুন্দর রেসিপি হয়ে গেল। তারপর এখন একটু ফুটলেই আমি গরম মশলা আর ধনেপাতা দিয়ে মাছের মাথার তরকারিটা একটু নামিয়ে নেব। তো তোমাদের কেমন লাগলো একটু লাইক কমেন্ট করে অবশ্যই আমার পাশে থাকবে। নেক্সটে আরেকটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।